একটিবার সোচ্চার হয়ে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করে তুলুন। আমাদের শক্তির উৎস আপনারাই। আমরা যা দৃঢ় সংকল্প যাত্রা শুরু করেছেন 9 নম্বর ওয়ার্ড থেকে মাননীয় বীজপুর বিধায়ক শুভ্রাংশু রায় মহাশয়, আপনারা একটিবার সামনে আসুন। বীজপুরের বিধায়ক শুভ্রাংশু রায় বারবার সামনে আপনার
না না, উনি আসছেন, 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 আসছেন।
দেখি
আমি ভেঙে একটু
চলছে।
আমরা জনসংযোগ অভিযান করছিলাম, আর নয় অন্যায় সেরকম বেরিয়েছি।
তো কি কি মনে হচ্ছে?
এরা সাড়া পাওয়ার ব্যাপার নেই তো, ঘরের ছেলে ঘরে ঘরে যাচ্ছে, অসুবিধা কী আছে? আমি বাইরে থেকে আসা লোক নই, আমি প্রতিটা বাড়ির ঘরের ছেলে।
দাদা
দেখুন, আজকে আমি এই বিষয়ে কিছু বলবো না। আজকে আমি ঘরের ছেলে ঘরে ঘরে যাচ্ছি, ঘরের লোক আমাকে ডাকছে, অভাব অভিযোগ জানাচ্ছে, আমি তার কাছে গিয়ে কোথাও বকা খাচ্ছি, কোথাও আশীর্বাদ খাচ্ছি, সেটা করতে বেরিয়েছি।